বিএনপির এক পরিবার এক প্রার্থী নীতি নিয়ে রাজনৈতিক মহলে চলছে তুমুল আলোচনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশেই নেওয়া হয়েছে নতুন সিদ্ধান্ত। দলীয় সূত্র বলছে, অনেক দিনের পরিবারতান্ত্রিক রাজনীতির বিরুদ্ধে আসছে নতুন গুরুত্বপূর্ণ বার্তা। যদি দলটি তা বাস্তবায়ন করতে পারে, রাজনৈতিক সংস্কৃতিতে দৃষ্টান্ত স্থাপন করবে। আসন্ন নির্বাচনে এক পরিবার এক প্রার্থী নীতি ঘোষণার পর আলোচনায় এসেছে ঢাকা ও চট্টগ্রামের বেশ কয়েকজন প্রভাবশালী নেতা ও তাদের পরিবারের সদস্যরা, যাদের মধ্যে উভয় পরিবারের সদস্যই মনোনয়ন প্রত্যাশী। BNP তাদের নতুন নীতি বাস্তবায়ন করলে এবার বাদ পড়বেন ডজন খানেক প্রভাবশালী প্রার্থী, যাদের মধ্যে রয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান ও তার ছেলে ইরফান ইবনে আমান। তালিকায় রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, তার পুত্রবধূ নিপুণ রায় চৌধুরী এবং তার বাবা ও ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও তার স্ত্রী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও তার স্ত্রী শিরিন সুলতানা, বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ ও তার ছেলে তানভীর আহমেদ রবিন। এছাড়া স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান ও তার মেয়ে মাহরিন খান, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু ও তার ভাই সুলতান সালাউদ্দিন টুকু, ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল চৌধুরী মিন্টু ও তার ভাই আকবর হোসেন, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও তার ছেলে ইসরাফিল খসরু চৌধুরী, দলটির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন ও তার ছেলে মীর হেলাল উদ্দিন এবং সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ ও তার স্ত্রী হাসিনা আহমেদ। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী এই পরিবারগুলো থেকে কেবল একজনকেই চূড়ান্ত প্রার্থী করা হবে, ফলে বাদ পড়বেন প্রায় ডজন খানেক আলোচিত নেতা। বিশ্লেষকরা বলছেন, নতুন এই নীতি ইতিবাচক হলেও কার্যকর করা কঠিন। তবে দলের ভেতরে প্রকৃত গণতন্ত্র চর্চা করতে হলে বাস্তবায়ন জরুরি। BNP যদি সত্যিকার অর্থে যোগ্যতা, জনপ্রিয়তা ও ত্যাগের ভিত্তিতে প্রার্থী নির্ধারণ করতে পারে, তবে এটি রাজনৈতিক সংস্কারের এক নতুন অধ্যায় খুলবে, যা ভবিষ্যতে রাজনীতিতে অনেকদিন পর্যন্ত প্রভাব ফেলবে। আজাদ ফারুক, সময়ের আলো।